হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা যাচ্ছি মামা শ্বশুর বাড়ি। তো দেখো মামা শ্বশুর বাড়ির যাওয়ার যে রাস্তাটা দেখো, দুধারে দেখো কি সুন্দর কাশফুল, মানে এতটাই সুন্দর
যে তোমরা দেখেই বুঝতে পারছো। আর মামা শ্বশুর বাড়ি যাওয়ার উদ্দেশ্য হলো বাড়িতে পুজো আছে, মানে মনসা পুজো, তো সেই জন্য যাওয়া। আর পুরো ভিডিওটা তোমাদের সাথে আমরা শেয়ার করেছি, তো পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবে।
তো আমরা ভেবেছিলাম এখানে নেমে কিছু ভিডিও নেব, কিন্তু আসলে আমাদের হাতে সময় ছিল না, যার জন্য আমরা আর ভিডিও করতে পারিনি। যতটা পেরেছি তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো আমার মামা শ্বশুরবাড়ি যাওয়া যাক। তো এসেই দেখছি গরম গরম ফুলকো ফুলকো লুচি, উফ দেখে তো একদম মনটা জুড়িয়ে গেল। আর কে বানাচ্ছে জানো? আমার মামা শ্বশুর। দেখো কত সুন্দর লুচি বানাতে পারে, ও সত্যি কি বলবো আর। তো এই দেখো আমার মামিমা, আর আমার মামি কখনোই ভিডিওতে আসতে চাইছিল না, আমি জোর করে ভিডিওতে নিয়ে আসলাম। তো মামি তো এখানে নেটওয়ার্কের প্রচুর প্রবলেম, যার জন্য তোমাদেরকে আমি সাপোর্ট করতে পারছি না, আর আমি সবসময় অ্যাক্টিভ থাকতে পারছি না। তো তোমরা আমার পাশে থেকো আর আমার সঙ্গে থেকো, আমি খুব তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবো। টাটা। তো চলো আমার মামা শ্বশুর বাড়িটা পুরোটা তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখায়। তো চলো, এই দেখো সামনে দেখো দুদিকে ঘর, আর সামনে পুরোটাই উঠোন, আর মাঝখানে যেটা সামনের দিকে এগিয়ে যাচ্ছি আমরা, এটা হচ্ছে তোমার ইনারা, মানে কুয়ো আর কি। তো এখান থেকেই জল তোলা হয়, জল তুলে এখানে এই জলই খাওয়া হয়। এখানেই সব বাড়িতেই এরকমই ইন্দারাই থাকে প্রত্যেক বাড়িতে। তো এই দেখো, আর এটা দেখো সামনের দিকে এগিয়ে যাচ্ছি, এটা সামনে হচ্ছে মেন গেট, যেটা মেন গেটটা। আর এই সাইডে দেখো এগুলো হচ্ছে দেখো রান্নাঘর, আর দেখো খড়ের ছাউনি দেওয়া। আর এদিকে দেখো সামনের দিকটা দেখো ঢালাই, কিন্তু ভেতরে কিন্তু কিছু সব প্রায় বেশিরভাগই হচ্ছে মাটির, হ্যাঁ ভেতরটা মাটির পুরো। তো দেখো সামনেটা দেখো ঢালাই দেওয়া আছে। আর এটা দেখো তিনতলা আর কি, হ্যাঁ দেখলে বুঝতে পারবে এটা তিনতলা কিন্তু। আর এখানে মা বসে আছে। তো কেমন লাগলো অবশ্যই জানিও। তো এখানে দেখো মা মনসা পুজো শুরু হয়ে গেছে, কিন্তু ওখানে বলে বগা পুজো। তো তোমরা এই ঠাকুরের দর্শন পাওয়াটা খুবই ভাগ্যের ব্যাপার।
তো এখানে দেখো মন্দিরের সামনেই একটা পুকুর আছে, তো এই পুকুর থেকেই বাড়ি নিয়ে যাওয়া হয়। তো দেখো এখানে সবাই চলে এসেছে। আর এখান থেকেই এখানে প্রথমে আগে পুজো হবে, তারপরে মনসা মঙ্গল গান হয়। তো দেখো এখানে সত্যি এত সুন্দর লাগলো, এখানে পুজোর নিয়মটা অন্যরকম। তো দেখো গানটাও তোমরা শোনো।
তো বাড়ি ফেরার পথে দেখলাম প্রচুর ভেড়া আসে, আমাদের গাড়িটা আটকে গেছিলো। তো ভিডিওটা কেমন লাগলো ফুল ভিডিও দেখো তো, আর আমাকে কমেন্টে জানিও। নেক্সট ভিডিও আবার নিয়ে আসবো। টাটা।